সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে শ্রদ্ধার বাবাকে ডিম সিদ্ধ করে দিলাম, লেবু জল দিলাম আর শ্রদ্ধাকে নুডলস করে দিলাম। আর অথচ আমার নাস্তাটা এখনও আমি খেতে পারি নাই। যাই হোক, শ্রদ্ধার বাবা একটু বাজারে গেছে, কিছু বাজার আমাদের আনার ছিল, বাজারে গেছে। আমি এই হচ্ছে এর মধ্যে ভাবলাম যে একটু শাক ভাজি করে নেই, কলমি শাক ভাজি করলাম আর একটু মিষ্টি কুমড়া ভাজি করব। এটা মূলত হচ্ছে আমার জন্য, কারণ আমি যেহেতু শুটকি মাছ খাই না, ওই জন্য হচ্ছে কলমি শাক করলাম, কুমড়া ভাজি করলাম। এগুলো হলে আমাদের মা মেয়ের খাওয়া হয়ে যাবে। আর শ্রদ্ধার বাবার জন্য একটু শুটকি রান্না করব। কালকে ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে কালকে আমাদের শুটকি নিয়ে আসছিল, কি শুটকি মাছ জানি না, যার দাম ছিল বারোশো টাকা কেজি। ভাবলাম যে আজকে সেগুলো রান্না করব, একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এদিকে শ্রদ্ধার বাবার জন্য একটু চা করে নিচ্ছি, ও বাজার থেকে যেহেতু আসছে, ভাবলাম যে ওকে একটু ফল কেটে দিয়ে ওকে একটু চা করে দেই। আর শ্রদ্ধার বাবা চা মূলত আদা, লং, গোলমরিচ দিয়ে, লবণ দিয়ে, আর ফলটা দেওয়ার পরে এবারে হচ্ছে চা করে দিব। আর এদিকে হচ্ছে আমি যে শুটকিটা রান্না করব সেটা মূলত আমি সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বাজারগুলো নামিয়ে নেব, পেঁয়াজ রসুন নিয়ে আসছে, নুডলস নিয়ে আসছে, আর এগুলো হচ্ছে গুছিয়ে নিলাম। আর ডিম নিয়ে আসছে, এক ট্রে ডিম। আর এক ট্রে ডিম হচ্ছে পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগবে। যাই হোক, তেমন কোনো ব্যাপার না, পরিষ্কার করতেই হবে। এর মধ্যে কিন্তু আমার ডিমগুলো পরিষ্কার হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এবার শুটকিটা রান্না করব। ভাবলাম যে শুটকিটা রান্না বসিয়ে দিয়ে আমি হচ্ছে নাস্তাটা খেয়ে নিব। তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আসলে আমার মতো মনে হয় অনেকেরই এরকম হয়, রান্না করতে আর সবার খাবার দিতে কখন নিজের খাবার সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। যদিও আমাদের বাসায় সেরকম কেউ নেই, আমি হচ্ছে শ্রদ্ধার বাবা আর শ্রদ্ধা, আর শ্রদ্ধাকে তো খাওয়াই দিয়েছি। আর শ্রদ্ধা যেহেতু ছোট, ওকে আমাকে অনেকবারই সময় দিতে হয় রান্নার ফাঁকে। এগুলো কি মাছ আমি আসলে জানি না, এটা মূলত সমুদ্রের মাছ, কি মাছ আমি কখনো খাইও নাই। যাই হোক, যে মানুষ আমি কখনো যে জিনিস খাইতাম না সেটা আমি কখনোই হাত দিতাম না, আর অথচ নিজের হাজব্যান্ডের জন্য সেগুলো রান্না করতেছি, তাকে খেতে দিচ্ছি, নিজের কাছে কখনোই মনে হয় না যে আমি এটা খাই না, রান্না করব না। অথচ আমরা স্ত্রীরা কতই না চেষ্টা করি নিজের স্বামীকে ভালো রাখার, সুখে রাখার, সুস্থ রাখার। মাঝে মাঝে কিছু মানুষ এমনভাবে খোঁচা দেয় যেন আমরা হচ্ছে আমার হাজবেন্ডের কেউ না, তারাই সবচেয়ে আপনজন। আসলে বিপদের সময় দেখা যায় যে এই মানুষগুলো কতটা আপন আর কতটা পর। এদিকে শ্রদ্ধার বাবা আমার জন্য সামোসা নিয়ে আসছিল, আর একটা মিষ্টি দিয়ে আমি সকালবেলা নাস্তা খেয়ে নিলাম। আর যেহেতু আজকে নাস্তা বানানো হয়নি, তাই ভাবলাম যে এগুলো নিয়ে নাস্তাটা খেয়ে নেই। এদিকে শুটকিটা ভুনা প্রায় অনেকটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই শুটকিটা কিভাবে রান্না করতে হয় জানি না, আমি মূলত প্রথমে সিদ্ধ করে নিয়ে পরে পেঁয়াজ, আদা, রসুন মশলা দিয়ে ভুনা করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.